রাত তখন গভীর। শহরের কোলাহল যখন থেমে যায়, ঠিক তখনই আরিয়ানের বন্ধ ঘরে শুরু হয় এক অদৃশ্য আগন্তুকের আনাগোনা। জানলার ওপাশে তীব্র হাসনাহেনার ঘ্রাণ আর কানের কাছে ফিসফিস করে ভেসে আসা এক অচেনা নারীর কণ্ঠস্বর, তোমার তেলাওয়াত আমার হৃদয় আগুন ধরিয়ে দিয়েছে, হে আদম সন্তান। আরিয়ান একজন দিনদার যুবক, যে তার রবের প্রেমে মগ্ন। অন্যদিকে রুফাইদা, অদৃশ্য জগতের এক শক্তিশালী ইফরিত রাজকন্যা, যে আরিয়ানের প্রেমে উন্মাদ। কিন্তু আগুন আর মাটির এই মিলন যে প্রকৃতির নিয়ম বিরুদ্ধ। এক নিষিদ্ধ ভালোবাসাকে পূর্ণতা দিতে রুফাইদা ঘোষণা করে এক অসম যুদ্ধ। আরিয়ানের সাজানো জীবন তছনছ হতে শুরু করে। দৃশ্যমান জগতের সীমানা পেরিয়ে যখন অদৃশ্যের মায়া গ্রাস করে নেয় সবকিছু, তখন বাঁচার উপায় কি? ঈমান কি পারবে জিনের ভালোবাসার দহন থেকে মানুষকে রক্ষা করতে? স্বাগতম এক আধ্যাত্মিক থ্রিলারে, অদৃশ্যের মায়া, জিন ও মানবের সীমানা। প্রথম অধ্যায়, তাহাজ্জুদের ছায়া। রাত তখন তিনটে বেজে বারো মিনিট। ঢাকার ব্যস্ত শহরে গভীর রাতেও মাঝে মাঝে গাড়ির হর্ন শোনা যায়, কিন্তু আরিয়ানের এই এলাকাটা অদ্ভুত রকমের শান্ত। জানলার বাইরে পূর্ণিমার চাঁদের আলোয় নারকেল গাছগুলোর পাতা চকচক করছে। আরিয়ান অজু করে জায়নামাজে দাঁড়াল। তার বয়স পঁচিশ। সুদর্শন চেহারা, মুখে সুন্নতি দাড়ি আর কপালে সিজদার দাগ তাকে অন্য দশজন যুবকের চেয়ে আলাদা করে তুলেছে। সে একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করে, কিন্তু তার আসল প্রশান্তি এই শেষ রাতের নির্জনতায়, যখন সে তার রবের সামনে দাঁড়ায়। আজকের রাতটা অন্যরকম। বাতাস ভারী। জায়নামাজে দাঁড়ানোর সাথে সাথেই আরিয়ানের মেরুদণ্ড দিয়ে একটা হিমশীতল স্রোত বয়ে গেল। মনে হল ঘরের এক কোণে কেউ দাঁড়িয়ে আছে। সে ঘাড় ঘুরিয়ে তাকাল না। মনের ভুল ভেবে আল্লাহু আকবার বলে হাত বাঁধল। সূরা বাকারার শেষ অংশ তেলাওয়াত করছে সে। তার কণ্ঠ খুব সুমিষ্ট। তেলাওয়াত করতে করতে যখন সে আয়াতুল কুরসিতে পৌঁছাল, হঠাৎ সে অনুভব করল তার ঠিক কানের কাছে কেউ একজন খুব মৃদু স্বরে তার সাথে তেলাওয়াত করছে। কণ্ঠটা মেয়েলি, কিন্তু এতটাই মিহি আর মোলায়েম যে মানুষের কণ্ঠস্বর এমন হতে পারে কিনা সন্দেহ। আরিয়ান থমকে গেল। তেলাওয়াত থামিয়ে দিল। সাথে সাথে সেই গুনগুন শব্দটাও থেমে গেল। সারা ঘরে পিন পতন নীরবতা। আরিয়ান সাহস সঞ্চয় করে ফিসফিস করে বলল, কে? কে ওখানে? কোনো উত্তর নেই। শুধু জানলার পর্দাটা বাতাসের দোলায় নড়ে উঠল, অথচ বাইরে কোনো বাতাস নেই। ভয়কে জয় করে সে আবার নামাজ শুরু করল। সিজদায় গিয়ে সে অনেকক্ষণ পড়ে রইল। সিজদায় থাকা অবস্থায় সে স্পষ্ট অনুভব করল জায়নামাজের পাশে কেউ একজন বসে আছে। তার শরীর থেকে অদ্ভুত এক সুগন্ধি আসছে। এটা কোনো সাধারণ আতর বা পারফিউম নয়, অনেকটা মৃগনাভি বা তাজা হাসনাহেনা ফুলের মিশ্রণের মতো এক তীব্র ঘ্রাণ। ঘ্রাণটা এতটাই মায়াবী যে আরিয়ানের মস্তিষ্ক কিছুক্ষণের জন্য আচ্ছন্ন হয়ে গেল।
সালাম ফেরানোর পর আরিয়ান দ্রুত উঠে লাইট জ্বালিয়ে দিল। ঘর শূন্য, কোথাও কেউ নেই। দরজা জানালা সব ভেতর থেকে লক করা। তবে ঘ্রাণটা এখনও আছে, তীব্র, খুব তীব্র। আরিয়ানের কপালে বিন্দু বিন্দু ঘাম জমল। সে জানে মুমিনের ভয় পাওয়া উচিত নয়। সে আয়াতুল কুরসি জোরে জোরে পড়তে শুরু করল। ঠিক তখনই তার বুকশেলফের ওপর রাখা ভারী কাঁচের ফুলদানিটা কোনো কারণ ছাড়াই সশব্দে নিচে পড়ে ভেঙে চুরমার হয়ে গেল। ঝনঝন শব্দে রাতের নিস্তব্ধতা খান খান হয়ে গেল। আরিয়ান চমকে উঠল না, বরং স্থির দৃষ্টিতে ভাঙা কাঁচের দিকে তাকিয়ে রইল। সেখানে মেঝের ওপর এক টুকরো কাগজ পড়ে আছে, যেটা আগে ওখানে ছিল না। কুম্পিত হাতে কাগজটা তুলে নিল আরিয়ান। কাগজে কোনো কালি নেই, মনে হচ্ছে আঙুল দিয়ে পোড়া দাগের মতো করে কিছু একটা লেখা। আরবি হরফে লেখা, তোমার তেলাওয়াত আমার হৃদয়ে আগুন ধরিয়ে দিয়েছে, হে আদম সন্তান। কাগজটা হাত থেকে ফেলে দিল আরিয়ান। বুকটা ধরফর করছে। এটা কোনো মানুষের কাজ নয়। সে দ্রুত মোবাইলটা হাতে নিল। কাউকে কি ফোন করবে, নাকি এটা তার মনের ভুল, হ্যালুসিনেশন? কিন্তু হ্যালুসিনেশন হলে কাঁচের ফুলদানি ভাঙল কি করে? আর এই কাগজ? সেদিন আর ঘুমাতে পারল না আরিয়ান। ফজর পর্যন্ত জায়নামাজেই বসে রইল। ফজরের আজান যখন মসজিদ থেকে ভেসে এলো, তখন মনে হল ঘরের ভারী ভাবটা কিছুটা কেটে শুরু করেছে। মসজিদে যাওয়ার জন্য যখন সে তৈরি হচ্ছে, আয়নায় নিজের চেহারার দিকে তাকিয়ে সে চমকে গেল। তার গলার ডান পাশে, ঠিক যেখানে ধমনী স্পন্দন করে, সেখানে নীলচে রঙের একটা ছোট দাগ, অনেকটা যেন কেউ আলতো করে স্পর্শ করেছিল, আর সেই স্পর্শে চামড়া পুড়ে গেছে। মসজিদে যাওয়ার পথে কুয়াশাযুক্ত রাস্তায় আরিয়ানের মনে হল কেউ একজন তার পিছু নিয়েছে। সে যতবারই পেছনে তাকায় কাউকে দেখে না, কিন্তু পায়ের শব্দ শোনা যায়, নুপুরের শব্দ, ছমছম ছমছম। মসজিদে ঢুকে ইমাম সাহেবের পেছনে প্রথম কাতারে দাঁড়াল আরিয়ান। ইমাম সাহেব আজ সুরা জিন তেলাওয়াত করছেন। বলুন, হে মোহাম্মদ, আমার প্রতি ওহি নাজিল হয়েছে যে জিনদের একটি দল মনোযোগ সহকারে কুরআন শ্রবণ করেছে। আরিয়ানের শরীর কেঁপে উঠল। এটা কি কোনো সংকেত? ইমাম সাহেব কেন আজই এই সূরা পড়ছেন? নামাজ শেষে ইমাম সাহেবের কাছে বসে থাকার ইচ্ছা ছিল আরিয়ানের, কিন্তু অফিসের দেরি হয়ে যাবে ভেবে সে উঠে পড়ল। বাসায় ফিরে দেখল তার মা নাস্তার টেবিলে অপেক্ষা করছেন। কিরে বাবা, তোর চোখ মুখ এমন শুকনো কেন? রাতে ঘুমাসনি? মা উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করলেন। আরিয়ান হাসার চেষ্টা করল, কিছু না মা, কাজের একটু চাপ ছিল। সে মাকে রাতের ঘটনা কিছুই বলল না, মা ভয় পাবেন। নাস্তা শেষে অফিসে যাওয়ার জন্য বের হবে এমন সময় তার ফোনে একটা মেসেজ এলো, আননোন নাম্বার। কোনো ডিজিট নেই, শুধু লেখা আননোন। মেসেজ ওপেন করতেই লেখা ভেসে উঠল, আজ নীল শার্টটা পরনি কেন? ওটাতে তোমাকে চাঁদের মতো লাগে। আরিয়ানের হাত থেকে ফোনটা প্রায় পড়েই যাচ্ছিল। সে আজ সাদা শার্ট পরেছে, কিন্তু নীল শার্টটা সে আলমারি থেকে বের করে বিছানায় রেখেছিল, পরে মত পাল্টে সাদাটা পরেছে। এই তুচ্ছ ঘটনাটা একমাত্র সেই জানে যেই ঘরে উপস্থিত ছিল।
তার মানে সেই সত্তাটি এখনও তার আশেপাশেই আছে, তাকে দেখছে। অফিসে বসে আরিয়ানের কাজে মন যাচ্ছিল না। তার কলিগ রাশেদ এসে কাঁধে হাত রাখল। কিরে ভাই, তোকে দেখে মনে হচ্ছে জিনে ধরেছে, রাশেদ মজা করে বলল। আরিয়ান চমকে উঠে রাশেদের দিকে তাকাল। তার চাহনি দেখে রাশেদ ভড়কে গেল। আরে আমি তো মজা করছিলাম, তুই সিরিয়াসলি নিচ্ছিস কেন? আরিয়ান কোনো কথা বলল না। সে জানলার বাইরে তাকাল। দশ তলার ওপর থেকে ঢাকার আকাশ দেখা যাচ্ছে, মেঘলা আকাশ। হঠাৎ সে দেখল জানলার কাঁচের ওপাশে শূন্যে ভেসে আসছে এক ছায়ামূর্তি, বোরখা পরিহিত, কিন্তু মুখটা দেখা যাচ্ছে না, শুধু একজোড়া চোখ জ্বলজ্বল করছে। মানুষের চোখ এমন হয় না। সেই চোখের মণি স্বর্ণালী রঙের, আর তাতে সাপের মুখের মতো এক ধরনের সম্মোহনী শক্তি। আরিয়ান চোখ বন্ধ করে ফেলল। আউজবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ল কয়েকবার। চোখ খুলে দেখল কেউ নেই, শুধু একটা কাক জানলার কার্নিসে বসে আছে। বাড়ি ফেরার পথে আরিয়ানের মনের ভেতর এক অদ্ভুত দ্বন্দ্ব শুরু হল, ভয় আর কৌতূহল। কে এই সত্তা? সে কি ক্ষতি করতে চায়, নাকি মেসেজটার মতোই সত্যিই সে মুগ্ধ? কিন্তু জিন আর মানুষের জগৎ তো আলাদা। আল্লাহ এদের মধ্যে পর্দা রেখেছেন, এই পর্দা ভেদ করে সে কেন আসছে? রাতে এশার নামাজ পড়ে আরিয়ান নিজের ঘরে ঢুকল। আজ সে প্রস্তুত। সে অজু অবস্থায় আছে, পকেটে ছোট একটা কুরআনের অনুলিপি। সে ঘরের মাঝখানে দাঁড়িয়ে উচ্চস্বরে বলল, তুমি কে? কেন আমাকে বিরক্ত করছ? আল্লাহর সৃষ্টি হিসেবে তোমার নিজের সীমানায় থাকা উচিত। হঠাৎ ঘরের বাতি দপ করে নিভে গেল। লোডশেডিং নয়, কারণ রাস্তার ল্যাম্পপোস্টের আলো জানলায় আসছে। অন্ধকারের ভিতর সেই হাসনাহেনার তীব্র ঘ্রাণ আবার ফিরে এলো, এবার আগের চেয়ে অনেক বেশি গাঢ়। অন্ধকার থেকে একটা কণ্ঠস্বর ভেসে এলো, সেই মিষ্টি মোলায়েম কিন্তু শীতল কণ্ঠস্বর। আমি কোনো ক্ষতি করতে আসিনি আরিয়ান, আমি এসেছি কারণ তোমার আত্মার আলো আমাকে অন্ধ করে দিয়েছে, হে আদম সন্তান। আরিয়ান অন্ধকারেও বুঝতে পারল তার ঠিক সামনেই কেউ দাঁড়িয়ে আছে, খুব কাছাকাছি, এতটাই যে তার নিঃশ্বাসের শব্দ শোনা যাচ্ছে। তুমি জিন? আরিয়ান জিজ্ঞেস করল, তার গলা কাঁপছে। হ্যাঁ, আমি ইফরিত গোত্রের এক রাজকন্যা, কিন্তু তোমার কাছে আমি শুধুই এক প্রেমিকা। এটা হারাম, মানুষের সাথে জিনের সম্পর্ক আল্লাহ নিষিদ্ধ করেছেন, তুমি ফিরে যাও। অন্ধকারে এক অদ্ভুত হাসির শব্দ শোনা গেল, বেদনার্থ হাসি। হারাম হালালের হিসেব আমি জানি না আরিয়ান, আমি শুধু জানি তোমাকে ছাড়া আমার অস্তিত্ব অর্থহীন। তুমি যদি আমাকে গ্রহণ না করো তবে আমি কাউকে তোমার হতে দেব না, কাউকে না। হঠাৎ আরিয়ানের মনে হল তার গলা কেউ চেপে ধরেছে, তবে আঘাত করার জন্য নয়, যেন ভালোবাসার ছলে কেউ তাকে জড়িয়ে ধরেছে। কিন্তু সেই আলিঙ্গন এতই শক্ত যে তার দম বন্ধ হয়ে যাচ্ছে। সে অস্ফুট স্বরে বলল, আল্লাহ। মুহূর্তের মধ্যে বাতি জ্বলে উঠল। কেউ নেই, শুধু মেঝেতে পড়ে আছে একগুচ্ছ তাজা হাসনাহেনা ফুল। আরিয়ানের বিছানার চাদরে লাল কালিতে নাকি রক্তে লেখা, বিবাহের দাওয়াত রইল, পাত্রী অদৃশ্য জগৎ থেকে।
আরিয়ান বুঝল তার স্বাভাবিক জীবন আজ থেকে শেষ হল। শুরু হল এক অসম যুদ্ধ, এমন এক শত্রুর সাথে যে তাকে মারে না, বরং ভালোবাসে। আর এই ভালোবাসাই হয়তো তার ধ্বংসের কারণ হবে।
দ্বিতীয় অধ্যায়, হাসনাহেনার গন্ধ। ভোরের আলো ফোটার আগেই আরিয়ান বিছানার চাদরটা পাল্টে ফেলল। লাল কালিতে লেখা সেই ভয়ঙ্কর বার্তাটি তার মাকে দেখানো যাবে না। হাসনাহেনা ফুলগুলো সে একটি পলিথিনে ভরে ডাস্টবিনে ফেলে দিয়ে এলো। কিন্তু সমস্যা হল গন্ধটা নিয়ে। ঘর জুড়ে সেই মায়াবী তীব্র সুবাস এখনও ভাসে বেড়াচ্ছে। মনে হচ্ছে বাতাসের প্রতিটি অণুতে মিশে আছে সেই অদৃশ্য আগন্তুক। আরিয়ান জানলাগুলো সব খুলে দিল, ফ্যানের স্পিড বাড়িয়ে দিল, তারপর অজু করে ফজরের নামাজ পড়তে মসজিদে চলে গেল। নামাজের সময় সে সিজদায় গিয়ে অনেকক্ষণ কাঁদল, তার রবের কাছে সাহায্য চাইল। হে আল্লাহ, আমি জানি না এই পরীক্ষা কেন, আমাকে তুমি শয়তানের প্ররোচনা আর জিনের মায়া থেকে রক্ষা করো। মসজিদ থেকে ফেরার পথে ভোরের স্নিগ্ধ বাতাস তার মনটা কিছুটা হালকা করে দিল। হয়তো সবটাই তার মনের ভুল ছিল, অতিরিক্ত কাজের চাপে হ্যালুসিনেশন। কিন্তু পকেটে হাত দিতেই তার আঙুল সেই পোড়া কাগজটায় ঠেকল। না, এটা ভুল নয়, এটা কঠিন বাস্তব। বাসায় ফিরে দেখল মা রান্নাঘরে ব্যস্ত। আরিয়ান স্বাভাবিক থাকার চেষ্টা করল। মা, ঘরে কি কোনো রুম স্প্রে দিয়েছ? খুব সুন্দর গন্ধ লাগছে, আরিয়ান কৌশলে জানতে চাইল। মা অবাক হয়ে তাকালেন। না তো বাবা, আমি তো ভাবছিলাম তুই কোনো নতুন আতর মেখেছিস, ঘরটা একদম মৌ মৌ করছে। আরিয়ানের বুকের ভেতরটা ধক করে উঠল। তার মাও গন্ধটা পাচ্ছেন। তার মানে রুফাইদা, সেই জিন নারী, এখনও এই ঘরেই আছে। অফিসে আজ আরিয়ানের খুব গুরুত্বপূর্ণ একটা মিটিং ছিল, কিন্তু কনফারেন্স রুমে বসে সে কিছুতেই মনোযোগ দিতে পারছিল না। প্রজেক্টরের পর্দায় গ্রাফ চার্ট ভেসে উঠেছে। বস কথা বলছেন, কিন্তু আরিয়ানের কানে বাজছে গত রাতের সেই কণ্ঠস্বর, আমি বহু বছর ধরে অপেক্ষা করছি। হঠাৎ তার পাশের চেয়ারটা নড়ে উঠল। চেয়ারটা খালি ছিল, কিন্তু মনে হল কেউ একজন ধপ করে সেখানে বসল। মিটিংয়ের মাঝখানে এমন শব্দে সবাই তাকাল। আরিয়ান, তুমি কি চেয়ারটা সরালে? বস বিরক্ত হয়ে জিজ্ঞেস করলেন। না স্যার, আমি তো স্পর্শও করিনি, আরিয়ান বিব্রত হয়ে বলল। সে অনুভব করল পাশের খালি চেয়ার থেকে ঠান্ডা বাতাস আসছে। এসির টেম্পারেচার চব্বিশে দেওয়া, অথচ আরিয়ানের মনে হচ্ছে সে বরফের দেশে বসে আছে। তার হাতের লোমগুলো দাঁড়িয়ে গেল। টেবিলের উপর রাখা তার পানির গ্লাসটা কাঁপতে শুরু করল। পানিতে ছোট ছোট ঢেউ উঠছে। আরিয়ান দ্রুত মনে মনে লা হাওলাওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়া শুরু করল। গ্লাসটার কাঁপুনি থেমে গেল, কিন্তু টেবিলের ওপর রাখা তার নোটবুকটা নিজে থেকেই খুলে গেল এবং সবার অলক্ষ্যে কলমটা গড়িয়ে গিয়ে খাতার ওপর একটা দাগ কেটে দিল, একটা হার্ট সাইন।
আরিয়ান আতঙ্কে নোটবুকটা বন্ধ করে দিল। মিটিং শেষ হতেই সে বাথরুমে গিয়ে মুখে চোখে পানি দিল। আয়নায় নিজের চেহারার দিকে তাকিয়ে দেখল তার চোখ দুটো লাল হয়ে আছে, ঘুমের অভাবে নাকি অন্য কোনো কারণে। সন্ধ্যায় বাসায় ফেরার সময় আরিয়ান সিদ্ধান্ত নিল সে আজ রাতে ঘুমাবে না, কুরআন তিলাওয়াত করে রাত পার করে দেবে। কিন্তু শরীর তো আর চলে না। এশার নামাজ পড়ে সে যখন বিছানায় বসল তখন ক্লান্তি তাকে আচ্ছন্ন করে ফেলল। সে নিজেকে রক্ষা করার জন্য সুরা ইখলাস, ফালাক আর নাস পড়ে ফু দিয়ে শরীর বন্ধ করে নিল। আয়াতুল কুরসি পড়ে বালিশের নিচে রাখল ছোট একটি কুরআন শরীফ। চোখ বুজতেই সে তলিয়ে গেল এক গভীর ঘুমে। তবে এই ঘুম সাধারণ ঘুম নয়, সে বুঝতে পারছিল সে স্বপ্ন দেখছে। এটাকে বলে লুসিড ড্রিম। স্বপ্নে সে দেখল সে এক বিশাল বাগানে দাঁড়িয়ে আছে। এমন সুন্দর বাগান সে পৃথিবীতে কখনো দেখেনি। ঘাসগুলো পান্নার মতো সবুজ আর আকাশটা বেগুনি রঙের। ঝর্ণা দিয়ে পানির বদলে দুধের মতো সাদা তরল প্রবাহিত হচ্ছে, আর বাতাস জুড়ে সেই পরিচিত গন্ধ, হাসনাহেনা। স্বাগতম আমার রাজ্যে, পেছন থেকে সেই মিষ্টি কণ্ঠস্বর। আরিয়ান ঘুরে দাঁড়াল। তার সামনে দাঁড়িয়ে আছে এক নারী। সে অপরূপা, তার গায়ের রং চাঁদের আলোর মতো ফর্সা, পরনে সাদা রেশমি পোশাক যা বাতাসে উড়ছে। তার চুলগুলো এতটাই লম্বা যে পায়ের গোড়ালি ছুঁয়ে গেছে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর হল তার চোখ, স্বর্ণালী রঙের মণি, যার দিকে তাকালে সম্মোহিত হতে হয়। আরিয়ান চিৎকার করে বলতে চাইল, দূরে থাকো, কিন্তু তার গলা দিয়ে কোনো আওয়াজ বের হল না। স্বপ্নে তার বাকশক্তি হারিয়ে গেছে। মেয়েটি হাসল। সেই হাসিতে কোনো মমতা নেই, আছে অধিকারবোধ। আরিয়ান, তুমি আজ কুরআনের আয়াত দিয়ে নিজেকে মুড়িয়ে রেখেছ, তাই আমি তোমাকে স্পর্শ করতে পারছি না। দেখো। হাত বাড়ালো আরিয়ানের দিকে, কিন্তু আরিয়ানের শরীরের এক ইঞ্চি দূরে থাকতেই তার হাতটা আগুনের মতো ঝলসে উঠল। মেয়েটি দ্রুত হাত সরিয়ে নিল। তার চোখে ক্ষোভ আর কষ্ট ফুটে উঠল। তুমি আমাকে কষ্ট দিচ্ছ আরিয়ান, আমার ভালোবাসা কি তোমার কাছে কিছুই না? রুফাইদা বলল। আরিয়ান মনে মনে আল্লাহকে ডাকতে লাগল। সে জানে স্বপ্নেও জিকির করা যায়। সে মনে মনে বলল, তুমি জিন, আমি মানুষ, আমাদের মিলন অসম্ভব, এটা আল্লাহর দ্রোহিতা। রুফাইদা যেন তার মনের কথা শুনতে পেল। সে এগিয়ে এলো। তার চেহারাটা হঠাৎ করে একটু ভয়ঙ্কর হয়ে উঠল। আমি আল্লাহকে ভয় করি আরিয়ান, কিন্তু তোমাকে পাওয়ার লোভ আমাকে পাগল করে দিয়েছে। তুমি জানো না, তুমি যখন ছোট ছিলে, যখন তুমি মাদ্রাসায় পড়তে যেতে, তখন থেকেই আমি তোমাকে দেখছি। গাছের ডালে বসে থাকতাম শুধু তোমার তিলাওয়াত শোনার জন্য। আজ তুমি বড় হয়েছ, আজ তোমাকে অন্য কোনো মানবী কেড়ে নেবে, এটা আমি হতে দেব না। তুমি কি চাও? আরিয়ান মনে মনে চিৎকার করল।
তোমাকে, শুধু তোমাকে। তুমি যদি রাজি না হও, তবে তোমার দুনিয়ার জীবন আমি জাহান্নাম বানিয়ে দেব। তোমার বিয়ে ঠিক হতে দেব না, তোমার পরিবারকে অসুস্থ করে দেব, তোমার চাকরি কেড়ে নেব, যতক্ষণ না তুমি আমার কাছে আত্মসমর্পণ করো। আল্লাহ আমার সাথে আছেন। আরিয়ানের ইমান যেন স্বপ্নেও গর্জে উঠল। রুফাইদা অট্টহাসি দিল। সেই হাসিতে বাগানের ফুলগুলো শুকিয়ে কালো হয়ে যেতে লাগল। দেখা যাবে কার জোর বেশি, তোমার রুকিয়া নাকি আমার ভালোবাসা। হঠাৎ রুফাইদা তার দিকে ফু দিল। এক ঝড়ো বাতাস এসে আরিয়ানকে উড়িয়ে নিয়ে গেল। আরিয়ান অনুভব করল সে গভীর খাদে পড়ে যাচ্ছে। আল্লাহু আকবার! চিৎকার করে ঘুম ভাঙল আরিয়ানের। সে ধরপড় করে উঠে বসল। সারা শরীর ঘামে ভেজা, বুকের ভেতর হৃৎপিণ্ডটা লাফাচ্ছে। সে দ্রুত লাইট জ্বালল। রাত তিনটে বাজে, তাহাজ্জুদের সময়। সে কি স্বপ্ন দেখছিল, নাকি সত্যি সত্যিই তার আত্মা কোথাও গিয়েছিল? আরিয়ান তার ডান হাতের দিকে তাকাল। স্বপ্নে যেখানে রুফায়দার আগুনের ছোঁয়া লেগেছিল, সেখানে বাস্তবে তার চামড়ায় ফোসকা পড়ার মতো লাল হয়ে আছে, জ্বলছে জায়গাটা। তার মানে রুফায়দা তাকে স্বপ্নে আক্রমণ করার চেষ্টা করেছিল, কিন্তু তার অজু আর আমলের কারণে পুরোপুরি স্পর্শ করতে পারেনি, শুধু আগুনের তাপটা লেগেছে। হঠাৎ ড্রয়িং রুম থেকে মায়ের চিৎকার শোনা গেল, আরিয়ান, আরিয়ান, জলদি আয়! আরিয়ান দৌড়ে ড্রয়িং রুমে গেল। গিয়ে যা দেখল তাতে তার রক্ত হিম হয়ে গেল। তার মা ফ্লোরে বসে কাঁপছেন, আর তাদের বহু বছরের পুরানো কাঠের আলমারিটা দপদপ করে কাঁপছে, যেন ভেতরে কেউ আটকা পড়েছে এবং বের হওয়ার জন্য ধাক্কা দিচ্ছে। অথচ আলমারির চাবি মায়ের আঁচলে বাঁধা। বাবা, আলমারির ভেতরে এমন শব্দ হচ্ছে কেন? চোর ঢুকল কি করে? মা ভয়ে কেঁদে ফেললেন। আরিয়ান জানে এটা চোর নয়। সে মায়ের সামনে গিয়ে সাহস জোগাল। তারপর ধীর পায়ে আলমারির দিকে এগিয়ে গেল। কুরআনের আয়াত পড়তে পড়তে সে আলমারির হাতল ধরল। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। সে টান দিয়ে আলমারিটা খুলল। ভেতরে কেউ নেই, শুধু তার বাবার রেখে যাওয়া পুরানো পাঞ্জাবিগুলো ঝুলছে। কিন্তু আলমারির আয়নাটার ওপর লাল লিপস্টিক দিয়ে নাকি রক্ত দিয়ে বড় বড় করে লেখা, যুদ্ধ শুরু হল। মা লেখাটা দেখে জ্ঞান হারালেন। আরিয়ান মাকে ধরে ফেলল। সে বুঝতে পারল রুফাইদা তার হুমকি বাস্তবায়ন করা শুরু করেছে। সে শুধু আরিয়ানকে নয়, তার পরিবারকেও টার্গেট করেছে। সোফায় শুইয়ে দিয়ে আরিয়ান জানলার দিকে তাকাল। বাইরে অন্ধকার রাত, দূরে কোথাও একটা কুকুর করুণ সুরে কাঁদছে। আরিয়ানের চোয়াল শক্ত হল। ভয় পেলে চলবে না, সে একজন মুসলিম, তাকে লড়তে হবে। কিন্তু সে জানে না এই লড়াইটা কত কঠিন হতে যাচ্ছে, কারণ তার শত্রু দৃশ্যমান নয়, সে থাকে অদৃশ্যের আড়ালে, বাতাসের প্রবাহে আর মনের গভীর কোণে। টেবিলের উপর আরিয়ানের ফোনটা ভাইব্রেট করল উঠল। সেই একই আননোন সোর্স। মেসেজ ওপেন করল আরিয়ান, তোমার মায়ের এটা কেবল শুরু। আগামীকাল তোমার জন্য একটা সারপ্রাইজ অপেক্ষা করছে। পাত্রী দেখা হচ্ছে তোমার, তাই না? দেখা যাক কোন মানবী আমার সামনে দাঁড়াতে পারে। আরিয়ান ফোনটা শক্ত করে চেপে ধরল। আগামীকাল সত্যি সত্যিই তার খালামণি এক পাত্রীর খবর নিয়ে আসার কথা। রুফাইদা সেটা জানল কি করে?
যুদ্ধ কেবল শুরু হল, আর এই যুদ্ধে আরিয়ানের একমাত্র অস্ত্র তার ঈমান।
তৃতীয় অধ্যায়, অচেনা বাধা। সকালটা শুরু হল এক থমথমে নীরবতা দিয়ে। গতরাতে ঝড়ের পর প্রকৃতি শান্ত, কিন্তু আরিয়ানের ঘরের ভেতরে ঝড়টা এখনও থামেনি। আরিয়ান তার মায়ের অসুস্থতার কথা ভেবে অফিস থেকে ছুটি নিয়েছে। মা এখন কিছুটা সুস্থ, তবে তার চোখে মুখে এখনও আতঙ্কের ছাপ। তিনি বারবার আলমারির দিকে তাকাচ্ছেন, যেন বিশ্বাস করতে পারছেন না গতরাতে ওটা নিজে নিজেই নড়ছিল। আরিয়ান মাকে বুঝিয়েছে যে সম্ভবত ভূমিকম্প হয়েছিল বা আলমারির পায়া নড়বড়ে ছিল। মা সেটা মেনে নিলেও মনের খটকা যায়নি। আরিয়ান জানে সত্যটা মাকে বলা যাবে না, বললে তিনি হার্ট অ্যাটাক করতে পারেন। দুপুরের দিকে কলিং বেল বেজে উঠল। আরিয়ানের খালামণি রেহানা খালা এসেছেন। তিনি খুব হাসি খুশি মানুষ, এসেই ঘর সরগরম করে তুললেন। কিরে আরিয়ান, তুই নাকি শুকিয়ে কাঠ হয়ে গেছিস? তোর মা ফোনে বলল। তা বিয়ের কথা শুনলেই ছেলেরা একটু নার্ভাস হয়, তাই বলে এত? খালা চশমা ঠিক করতে করতে হাসলেন। আরিয়ানের বুকটা ধক করে উঠল। বিয়ের কথা? রুফায়দা তো সতর্ক করেছিল। খালা, এখন এসব থাক না, আরিয়ান আমতা আমতা করে বলল। থাকবে মানে? মেয়ে একদম হীরের টুকরো, নাম সুমাইয়া, মাদ্রাসায় পড়েছে, আবার অনার্সেও ফার্স্ট ক্লাস। এমন মেয়ে হাতছাড়া করা বোকামি। খালা তার ভ্যানিটি ব্যাগ থেকে মোবাইল বের করলেন। দাঁড়া, তোকে ছবি দেখাই। আরিয়ান অনুভব করল ঘরের তাপমাত্রা দ্রুত নামতে শুরু করেছে। জানলার পর্দাগুলো স্থির, কিন্তু ঘরের ভেতরে বাতাসের ঘূর্ণন শুরু হয়েছে। সেই পরিচিত হাসনাহেনার গন্ধটা আবার নাকে আসছে, তবে আজ গন্ধটা মিষ্টি নয়, বরং পচা ফুলের মতো উৎকট। খালা, ছবি দেখার দরকার নেই, আরিয়ান দ্রুত বলল। সে অনুভব করছে তার গলার কাছে অদৃশ্য আঙুল চেপে বসছে। আরে দেখি না একবার। খালা জোর করে মোবাইলটা আরিয়ানের চোখের সামনে ধরলেন। আরিয়ান তাকাল। মোবাইলের স্ক্রিনে এক বোরকা পরিধিতা মার্জিত মেয়ের ছবি, কিন্তু এক সেকেন্ডের জন্যেও ছবিটা স্থির থাকল না। আরিয়ানের চোখের সামনে স্ক্রিনের ছবিটা পাল্টে গেল। সুমাইয়ার সুন্দর মুখের বদলে সেখানে ভেসে উঠল এক দগ্ধ বিকৃত চেহারা। চোখ দুটো কোটর থেকে বেরিয়ে আসছে আর মুখ দিয়ে গড়িয়ে পড়ছে কালো রক্ত। না! আরিয়ান চিৎকার করে মোবাইলটা হাত দিয়ে সরিয়ে দিল। মোবাইলটা ছিটকে ফ্লোরে পড়ে গেল। রেহানা খালা আর মা দুজনেই চমকে উঠলেন। কি হলো আরিয়ান, তুই ওভাবে চিৎকার করছিস কেন? মা উদ্বিগ্ন হয়ে এগিয়ে এলেন। আরিয়ান হাঁপাচ্ছে, তার কপালে বিন্দু বিন্দু ঘাম। সে কি হ্যালুসিনেশন দেখল, নাকি জিন রুফাইদা তার মস্তিষ্কের সাথে খেলছে? সরি খালা, হাত থেকে ফসকে গেছে, আরিয়ান মিথ্যা বলল। সে জানে সে ইচ্ছে করেই ফেলে দিয়েছে। রেহানা খালা মোবাইলটা তুলে নিলেন। ভাগ্যিস ভাঙেনি। তিনি একটু বিরক্ত হলেন। তোর সমস্যাটা কি বলতো? মেয়ে পছন্দ না হলে বলবি, তাই বলে এভাবে রিয়্যাক্ট করবি? ঠিক সেই মুহূর্তে রান্নাঘর থেকে বিকট শব্দ এলো। মনে হলো কাঁচের অনেকগুলো বাসন একসঙ্গে ভেঙে পড়ে আছে, আর মেঝের ওপর ছড়িয়ে থাকা কাঁচের টুকরোগুলো যেন জ্যামিতিক নকশায় সাজানো। ভালো করে তাকালে বোঝা যায় ওটা একটা আরবি শব্দ, না। অর্থাৎ এই বিয়েতে না বলা হচ্ছে। রেহানা খালার মুখ ভয়ে সাদা হয়ে গেল।
আপা, তোর বাসায় কি ইঁদুর বিড়ালের উপদ্রব বেড়েছে নাকি অন্য কিছু? মা ভয়ে কাঁপছেন, তিনি জানেন এটা ইঁদুর নয়। আরিয়ান মাকে ড্রয়িং রুমে নিয়ে এলো। সে বুঝতে পারছে পরিস্থিতি হাতের বাইরে চলে যাচ্ছে। রুফাইদা শুধু আরিয়ানকেই নয়, এখন তার আশেপাশের সবকিছুকে তছনছ করছে। পরিস্থিতি স্বাভাবিক করতে খালা বললেন, আচ্ছা বাদ দে, দুর্ঘটনা ঘটতেই পারে। আমি বরং সুমাইয়ার বাবার সাথে ফোনে কথা বলে ডেটটা ফিক্সড করি, শুভ কাজে দেরি করতে নেই। খালা, প্লিজ এখন না। আরিয়ান নিষেধ করতে চাইল, কিন্তু খালা শুনলেন না। তিনি লাউডস্পিকারে ফোন দিলেন সুমাইয়ার বাবাকে। রিং হচ্ছে। ওপাশ থেকে কেউ ফোন ধরল। আসসালামু আলাইকুম, সুমাইয়ার বাবার ভারী গলার আওয়াজ। ওয়ালাইকুম আসসালাম ভাই সাহেব, আমি রেহানা বলছিলাম, আরিয়ানের খালা। আমরা কথা বললাম, ছেলে তো রাজি। খালার কথা শেষ হওয়ার আগেই ফোনের ওপাশ থেকে এক অমানবিক চিৎকার শোনা গেল। মানুষের গলার আওয়াজ নয়, যেন হাজারটা শেয়াল একসাথে ডেকে উঠল। তারপর শোনা গেল সুমাইয়ার বাবার আতঙ্কিত কণ্ঠ, কে কে ওখানে? সুমাইয়া, সুমাইয়া, তুই অমন করছিস কেন? তোর চোখ উল্টে যাচ্ছে কেন? মাগো, ধরো ওকে, আগুন, আগুন! লাইনটা কেটে গেল। রেহানা খালার হাত থেকে ফোনটা আবার পড়ে গেল। এবার আরিয়ান ফেলেনি, খালার হাত অবশ হয়ে গেছে। ড্রয়িং রুমে পিন পতন নীরবতা। তিনজনেই পাথর হয়ে বসে আছেন। আরিয়ানের চোয়াল শক্ত হয়ে গেল। রুফাইদা, সে সুমাইয়ার ক্ষতি করছে। ওর মেয়েটার কোনো দোষ নেই, দোষ আরিয়ানের, কারণ সে মানুষ হয়ে জিনের নজরে পড়েছে। আরিয়ান দ্রুত উঠে দাঁড়াল। আমি আসছি, বলে সে নিজের ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল। সে আজ অজু করে জায়নামাজে বসল না। আজ সে রাগে কাঁপছে। সে ঘরের মাঝখানে দাঁড়িয়ে চিৎকার করে বলল, রুফাইদা, সামনে এসো, ওই নিষ্পাপ মেয়েটার ক্ষতি করছ কেন? সাহস থাকে তো আমার সামনে এসে কথা বলো। হঠাৎ করে ঘরের সিলিং ফ্যানটা বন বন করে ঘুরতে শুরু করল। এত জোরে ঘুরছে যে মনে হচ্ছে খুলে পড়ে যাবে। জানলার কাঁচগুলো থরথর করে কাঁপছে। খাটের নিচ থেকে ধোঁয়া বের হতে শুরু করল। সেই ধোঁয়া কুণ্ডলি পাক খেয়ে আরিয়ানের সামনে এক অবয়ব তৈরি করল, রুফাইদা। আজ তাকে আগের মতো সুন্দর লাগছে না। তার চোখে আগুন, চুলে যেন কাল বৈশাখী ঝড়। আমি তোমাকে সতর্ক করেছিলাম আরিয়ান, তুমি আমার সতর্কবার্তা উপেক্ষা করেছ, তাই ওই মেয়েটাকে শাস্তি পেতে হল। ওকে ছেড়ে দাও, ওর কোনো দোষ নেই, আরিয়ান চেঁচিয়ে বলল। ওকে ছাড়ব এক শর্তে, তুমি এক্ষুনি তোমার খালাকে গিয়ে বলো তুমি এই বিয়ে করবে না, কোনো দিন করবে না, তুমি শুধু আমার। তুই শয়তান, তোর মতো জিনের কাছে আমি মাথা নত করব না, আল্লাহ আমার সহায়। আরিয়ান পকেট থেকে ছোট কোরআন শরীফটা বের করল। রুফাইদা কোরআন দেখে পিছিয়ে গেল, কিন্তু তার মুখে ক্রূর হাসি। আল্লাহ সহায়, তাহলে দেখো তোমার শরীরের কি অবস্থা করি। রুফাইদা তার হাতটা আরিয়ানের দিকে তাক করল। মনে হল অদৃশ্য কোনো চাবুক দিয়ে আরিয়ানের পিঠে সপাং করে বাড়ি মারা হল। আহ! আরিয়ান যন্ত্রণায় কুকড়ে মেঝেতে পড়ে গেল। তার পিঠের চামড়া যেন পুড়ে যাচ্ছে। একের পর এক আঘাত আসতে লাগল, অদৃশ্য চাবুক। আরিয়ান মেঝেতে গড়ানড়ি খেতে খেতে সুরা ফালাক পড়ার চেষ্টা করল, কিন্তু তার জিহ্বা ভারী হয়ে যাচ্ছে। সে কথা বলতে পারছে না, তার গলা দিয়ে শুধু গোঙানির শব্দ বের হচ্ছে। বাইরে থেকে মায়ের ধাক্কাধাক্কি শোনা যাচ্ছে। আরিয়ান, দরজা খোল বাবা, কি হচ্ছে ভেতরে? রুফাইদা আরিয়ানের কানের কাছে মুখ আনল।
তোমার মাকে বলো বিয়ে ভেঙে দিতে, নতুবা পরের আঘাতটা তোমার মায়ের বুকে লাগবে। হার্ট অ্যাট্যাক, মনে আছে তো? আরিয়ান জানে রুফাইদা এটা করতে পারে। সে নিজের জন্য ব্যথা সহ্য করতে পারে, কিন্তু মায়ের ক্ষতি সে মেনে নিতে পারবে না। সে মনে মনে বলল, ঠিক আছে, ঠিক আছে, আমি রাজি। সাথে সাথে মারধরের অদৃশ্য চাবুক থেমে গেল। আরিয়ান হাঁপাতে হাঁপাতে উঠে বসল। শরীরটা ব্যথায় অবশ হয়ে আছে। সে কোনো মতে উঠে দরজা খুলল। মা আর খালা আতঙ্কে দাঁড়িয়ে আছেন। আরিয়ানের বিধ্বস্ত চেহারা, এলোমেলো চুল আর লাল চোখ দেখে তারা আটকে গেলেন। বাবা, তোর কি হয়েছে? মা কান্না জড়িত কণ্ঠে জিজ্ঞেস করলেন। আরিয়ান দেওয়াল ধরে দাঁড়িয়ে রইল। সে মাথা নিচু করে বলল, খালা, ওই বাসায় ফোন করে না করে দাও। আমি বিয়ে করব না। আমি এখন বিয়ে করতে পারবো না। খালা অবাক হয়ে বললেন, কিন্তু কেন? তুই তো একটু আগেই। না, আমি পারব না। আর কোনোদিন এই বিষয়ে কথা বলবে না। আরিয়ান চিৎকার করে উঠল। এমন চিৎকার সে জীবনেও মায়ের সামনে করেনি। তারপর সে ধপ করে সোফায় বসে পড়ল। তার চোখ দিয়ে পানি পড়ছে। এটা কষ্টের পানি, অপমানের পানি। সে আজ এক অদৃষ্ট শক্তির কাছে পরাজিত হয়েছে। রেহানা খালা আর কথা বাড়ালেন না। তিনি বুঝতে পারলেন পরিস্থিতি স্বাভাবিক নয়। তিনি ধীর পায়ে বারান্দায় গিয়ে সুমাইয়ার পরিবারের কাছে ক্ষমা চেয়ে ফোন করলেন। অবশ্য ওপাশ থেকে আগেই জানিয়ে দেওয়া হলো যে তাদের মেয়ে হঠাৎ জিনে ধরা রোগীর মতো আচরণ করছে, তাই তারাও এখন বিয়ে নিয়ে ভাবছে না। বিয়েটা ভেঙে গেল। রাতে আরিয়ানের প্রবল জ্বর এলো, একশো চার ডিগ্রি জ্বর। সে জ্বরের ঘোরে প্রলাপ বকতে শুরু করল। মা তার মাথায় জলপট্টি দিচ্ছেন আর অঝরে কাঁদছেন। আরিয়ান জ্বরের ঘোরে বিড়বিড় করছে, রুফাইদা, চলে যা, আমাকে মুক্তি দে। মা নামটা শুনলেন। রুফাইদা, এটা কার নাম? আরিয়ান কি কাউকে ভালোবাসে? মা ভাবলেন হয়তো কোনো প্রেম ঘটিত ব্যাপার। কিন্তু গভীর রাতে যখন মা ক্লান্ত হয়ে ছেলের পাশে ঘুমিয়ে পড়লেন, তখন আরিয়ান চোখ খুলল। জ্বরের ঘোরে তার চোখের মণি ঘোলাটে হয়ে আছে। সে দেখল জানলার গ্রিলের ওপাশে রুফাইদা বসে আছে, তার হাতে একগুচ্ছ হাসনা হেনা। রুফাইদা জানলার ওপাশ থেকে ফিসফিস করে বলল, দেখেছ, কেউ আমাদের আলাদা করতে পারবে না। তুমি অসুস্থ হও, কষ্ট পাও, তবুও তুমি আমার। খুব শিগগিরই আমি তোমাকে আমার জগতে নিয়ে যাব আরিয়ান। সেখানে কোনো বাধা নেই, কোনো মানুষ নেই। আরিয়ান উত্তর দিতে চাইল, কিন্তু তার শক্তি নেই। সে বুঝতে পারছে একা লড়ে সে পারবে না। তার এখন একজন বিশেষজ্ঞের সাহায্য দরকার। তার বন্ধু সাজিদের কথা মনে পড়ল। সাজিদ একবার বলেছিল এক হুজুরের কথা, যিনি নাকি জিন তাড়াতে পারেন। আগামীকাল যদি বেঁচে থাকে তবে আগামীকালই সে সাজিদকে সব বলবে। ঘরের এক কোণে মোমবাতিটা দপ করে নিভে গেল, যদিও বাতাসে অক্সিজেনের কোনো অভাব ছিল না। অন্ধকার ঘরে আবার সেই ভুতুড়ে ফিসফিসানি শুরু হল, যা কেবল আরিয়ান শুনতে পায়। ঘুমিয়ে পড়ো প্রিয়তম, কাল আমাদের নতুন অধ্যায় শুরু হবে।